এমন অনুভব হয় যেন জীবনের সফর থেমে গেছে, কিন্তু বাস্তবে আল্লাহ তোমার জন্য কোনো উত্তম উপহার সামলে রেখেছেন। মনে রাখবে, আল্লাহর নিশ্চুপতা আসলে উনার সবচেয়ে বেশি হিকমত আর পুরস্কার সামনে আসার প্রস্তুতি হয়। এমন মনে হয় সবার নসিব বদলাচ্ছে আর তুমি এখনো অপেক্ষায় রয়েছ, কিন্তু জেনে নাও, যাকে দেরি করে মিলে তাকে সবচেয়ে বেশি উত্তম জিনিস নসিব হয়। যখন তোমার চোখের অশ্রু আর সেজদার দোয়া জবাব না পায়, তো একিন রাখো কি আল্লাহ তোমার মুকাদ্দারের খাতায় কিছু খাস লিখছেন। মনে রাখবে, নিশ্চুপ কখনো একাকিত্ব হয় না, বরং রহমতের উত্তম ইন্তজাম হয়। আর যখন তোমার মনে হয় কি দুনিয়ার সমস্ত মানুষের সম্পর্ক ঠিক রয়েছে, কিন্তু শুধু তোমার দোয়ায় এখনো চুপ রয়েছে, তো বুঝে নাও কি তোমার নিকা শুধু একটি ইচ্ছাই নয়, এটা তোমার সবরের পরীক্ষা হয়ে গেছে। কখনো এমন মনে হয় কি দোয়া আসমান পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু জবাব জমিনে নেমে আসছে না। সকল রাস্তা অন্ধকারে হারিয়ে যায় আর সমস্ত দরজা বন্ধ মনে হয়। তো মন কাঁপতে থাকা আওয়াজে বলে, হে আল্লাহ, কতদিন, আমার ভাগ কোথায়? এই প্রশ্নই মানুষের সবরকে ভেতর থেকে ভাঙতে লাগে। যখন স্বপ্ন ভেঙে যায় আর আশার আলো বারবার নিভে যায়, তো মন কখনো কখনো নিঃশব্দ দুঃখে ডুবে যায় আর কখনো কখনো এক অজানা অন্ধকারের দিকে চলে যায়। তুমি হয়তো এই সময় অনুভব করছো যখন সবকিছু থমকে যায়, নিঃশব্দ এমন কি মনের অস্থিরতাও দেখা দেয়, যেন রব কাছেই রয়েছে কিন্তু কিছু বলছেন না, না কোনো আলো, না কোনো রাস্তা। সম্পর্ক দরজা পর্যন্ত আসে, কিন্তু দোয়ার খেয়াল আগেই পাল্টে যায়। কখনো এমন মনে হয় কি সময় চলছে কিন্তু জীবন কোনো বন্দিতে থেমে রয়েছে। দোয়ার ভরসায় দোয়ার ভরসায় আশা বেঁধে থাকে, কিন্তু সেই আশা প্রত্যেক দিন একটু একটু করে ভাঙতে থাকে। ভাবতে থাকে কি হয়তো কাল কিছু বদলাবে, কিন্তু প্রত্যেক দিন সেই একই পুরানো অপেক্ষা নিয়ে আসে। স্বপ্ন চোখে হয়, কিন্তু চাওয়া কখনো হাতে আসে না। মুকাদ্দারের দরজা খোলার আগেই যেন কেউ কাফন লাগিয়ে দেয়, আর মন শুধু সবরের চাদর উড়ে চুপ হয়ে বসে থাকে। এই নিকাহ সত্যি কি একটি সম্পর্ক, নাকি এটা আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা, এক এমন শিক্ষা যেটার জারিয়ায় তোমাকে জীবনের রাজ দেখাতে চান, যাতে তুমি তোমার থমকে যাওয়া নসিবের বাস্তবতা জানতে পারো? আজ আমি তোমাদের এক গুরুত্বপূর্ণ কথা বলবো। যখন আল্লাহ কোনো বান্দাকে নিকার দিকে নিয়ে যান, তো জীবনে এমন নিশানি প্রকাশিত হতে লাগে যা তোমার মন আর মস্তিষ্কের ভাবনার অনেক আগে হয়। আমরা সর্বদা দেখেছি আর অনুভব করেছি কি স্বপ্ন এই সময়ে রেহনুমার জারিয়া হয়ে যায়। যখন কোনো মানুষ নিজের জীবনের এই গুরুত্বপূর্ণ মোড়ে থাকে, তো স্বপ্নে এরকম বার্তা আসতে থাকে যা তার রাস্তাকে আলোকিত করে আর ফয়সালা করতে সাহায্য করে। তার জন্য শুধু স্বপ্নই নয়, বাস্তব জীবনেও ছোট ছোট ইশারা আসতে শুরু হয়ে যায়। এমন সময় এই নিশানি যা বলে দেয় কি আল্লাহর তরফ থেকে তোমার জীবনে কোনো খাস তাবদিলি নিকট রয়েছে। স্বপ্ন তো শুধু রাস্তা দেখানোর জারিয়া, কিন্তু আসলে যখন কোনো দোয়া কবুল হয় আর তুমি গভীরভাবে অপেক্ষা করো, তখন আল্লাহ ধীরে ধীরে তিনার তরফ থেকে নিশানি তোমার প্রতিদিনের জীবনে প্রকাশ করতে লাগেন। এই নিশানি তোমাকে এক বাস্তবতার দিকে নিয়ে যায় কি নেকি আর বরকতের সেই সময় যা তুমি মন থেকে চেয়েছিলে এখন নিকটে রয়েছে আর তোমার জন্য প্রস্তুতির পূর্ণতা পাচ্ছে। যদি তুমি মন থেকে দেখো আর নিজের ভিতর জোর দাও, তো সেই বোঝা হালকা হতে থাকে যে কুয়াশায় ভরা ছিল। তোমার মন সেটা আস্তে আস্তে পরিষ্কার ও হালকা হয়ে যায়, আর তোমার সামনে আল্লাহর হিকমত যেন পর্দা সরাতে থাকে। কখনো এমন মনে হয় কি আল্লাহর তরফ থেকে কোনো ইশারা বা পথ দেখা দিচ্ছে না, কোনো সাহায্য আসছে, কিন্তু সত্য তো এটা কি এই নিঃশব্দতা শুধু নিঃশব্দতাই নয়, বরং আল্লাহর এক খাস পরীক্ষা যা তোমার তার রুহের প্রস্তুতির জন্য। যখন আল্লাহ তোমাকে কোনো খাস উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে, তো তিনি তোমার মন ও মস্তিষ্ককে শান্তি দিয়ে চুপ করে দেয়, যাতে তোমার রূহ মজবুত আর তোমার প্রস্তুতি নিখুঁত হয়ে যায়। যখন তোমার মনে কোনো ইচ্ছা তীব্র হয়ে যায় আর তুমি বারবার দোয়ায় আল্লাহর কাছে চাইতে থাকো, কিন্তু জীবনে কোনো আশা চোখে না পড়ে, তো সন্দেহ আর ভাঙ্গনের বদলে মন আর মস্তিষ্কের উপর ছেয়ে যায়। কখনো এমন মনে হয় কি হয়তো দোয়া কবুল হবে না, না হলে আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন, আর না হলে আমার গুনাহের কারণে আমার দোয়া কাজ করছে না।
কিন্তু বাস্তব তো এটা কি এই নিঃশব্দতা এক ইশারা, এক এমন ইশারা যা এখন তুমি বুঝতে পারছো না, কিন্তু এটাই তোমার অংশ আর তোমাকে মজবুত বানানোর জন্য আল্লাহর তরফ থেকে এক হিকমতে ভরা শিক্ষা। যখন আল্লাহ তোমাকে কোনো পরীক্ষায় ফেলে দেন, তো ইয়াকিন রাখো তিনি তোমাকে এক খাস উদ্দেশ্যর জন্য সামলাচ্ছেন। এই মুশকিল সময় তোমার রুহকে পরিষ্কার ও তোমাকে মজবুত বানানোর সেই আমল যা তোমাকে আল্লাহর নিকট নিয়ে যায়। যেমন সোনা আগুনে পুড়ে তার আসল চমক দেখায়, তো তেমনি মনও মুশকিলের মধ্য দিয়ে শক্তিশালী হয়ে যায়। এই যে মুশকিল আর কষ্ট আমরা সহ্য করি, এটা আসলে কামিয়াবির প্রথম ধাপ যা আমাদের উত্তম পুরস্কারের দিকে নিয়ে যায়। যদি আজ তোমার মনে হয় কি আল্লাহর তরফ থেকে কোনো নিশানি আসছে না বা জীবন যেন থমকে গেছে, তো জেনে নাও এই খামোশি আল্লাহর হিকমত আর যুক্তির অংশ, যেটার জিকির কোরআনে আলোকিত আয়াতেও মিলে। আল্লাহ আমাদের উনার কিতাবের জারিয়ায় শিক্ষা দেন যাতে আমরা বুঝতে পারি কি প্রথম আলামত কি হতে পারে। সেই আলামত হলো প্রস্তুতির আমল, মন আর রুয়ের নিখুঁত বিয়ের রাস্তায় চলা, নারী আর পুরুষ সমস্ত রকমের পরিস্থিতির সাথে পার করে। কিছু সে চায়, কিছু মনে আশা করে, কিন্তু নসিবে সামিল থাকে না। এটা সেই সময় যখন আল্লাহ তোমাকে পরীক্ষায় ফেলেন, তোমার রুহকে এই আজিম সফরে আর বড় পরীক্ষার জন্য প্রস্তুত করছেন। আল্লাহ তিনার খাস নিয়ামতের জন্য কিছু মানুষের জীবনে অটুট প্রস্তুতি শুরু করে দেন, খাস করে সেই মানুষদের জন্য যারা নেক আর ইমানদার হয়। এই আমল তার নিঃসন্দেহতাকে চমকায়, তার খেয়ালকে বদলে দেয় আর তার জীবনকে সকল কোনায়, তার জীবনের সকল কোনায় তবদিলি নিয়ে এসে তাকে এক নতুন মঞ্জিল পর্যন্ত পৌঁছে দেয়। যখন যখন সেই মানুষ নিজের জন্য উত্তম আর সঠিক সময়ের জন্য প্রস্তুত হয়ে যায়, যা আল্লাহর তরফ থেকে তার জন্য দামি তোহফা প্রমাণিত হয়। তুমি ভাবো কি আমি আমার জীবনে আল্লাহকে রাজি করার জন্য খুব মেহনত করছি, নিজেকে প্রস্তুত করছি, কিন্তু তবুও সাথী কেন মিলছে না? আসল সত্য হলো তোমার প্রস্তুতির সাথে সাথে আল্লাহ কোথাও না কোথাও লুকিয়ে তোমার জন্য কাউকে প্রস্তুত করছেন, হয়তো আর প্রস্তুত করছেন। আর যখন সময় আসবে তিনি সবকিছু তোমার সামনে আলোকিত আর সম্পূর্ণ করে দেবেন। কখনো মানুষের স্বপ্ন আর বুদ্ধি এমন অপরাধের শিকার হয়ে যায় যা তার জন্য ভালো হয় না। অর্থাৎ সেই মানুষ যাদের পরিচালনা তোমার জীবনের জন্য ঠিক নয়। সর্বদা আমাদের কৃতিত্বর হাত এতটা মজবুত থাকে না কি আমরা নিজের তকদিরের মোতাবেক উত্তম ফয়সালা করতে পারি। কেননা আল্লাহ নিজের বান্দাদের অনেক ভালোবাসেন, আর সেই ভালোবাসাই তিনি কখনো কখনো দুটি মনের মধ্যে পরীক্ষা দেন, যাতে তারা একে অপরের জন্য উত্তম হতে পারে। যদি সেই সাথী তোমার দুনিয়া আর আখিরাতের জন্য উত্তম হয়, তো ইয়াকিন রাখো কি আল্লাহ কোথাও না কোথাও কোনো কোনায় তার প্রস্তুতিতে মগ্ন রয়েছেন। আর যখন সময় আসবে, তোমার নসিবের এই তোফা তোমার সামনে আসবে। আর সেই সময় যা আল্লাহ তোমাদের দুজনের জন্য ঠিক করেছেন, সেটাই সঠিক সময় হবে যখন তোমাদের দেখা হবে। ইয়াকিন রাখো আল্লাহর নির্ধারণ করা সময় আর তিনার লেখা তকদিরের উপরে পুরোপুরি ভরসা রাখা জরুরি। যখন তুমি দোয়া করো তো আল্লাহ তিনার খাস উদ্দেশ্য তোমাকে সুযোগ দান করেন। হয়তো সেই মানুষ যে তোমার জীবনের অংশ হবে সেই সময় কোথাও দূরে আছে, আর সেই সময় কোথাও দূরে আছে, আর তার চিন্তা বা ঈমান তোমার মোতাবিক এখনো হয়নি। কিন্তু ইয়াকিন রাখো আল্লাহর হিকমতের জারিয়ায় তোমার সামনে একদম সঠিক সময় আসবে। কখনো প্রস্তুতির সময় অনেক লম্বা মনে হয়, আর কখনো সময় সত্যি অনেক কম অনুভব হয়। কিন্তু আসল কথা এটা কি আল্লাহর উত্তম সময়ের উপর পুরা ভরসা রাখো। বুঝো কি এই সব ওনার হিকমত আর উদ্দেশ্যের এক অংশ। যদি তুমি দেখো কি তোমার জীবন অন্যর থেকে আলাদা, তুমি মন লাগিয়ে আল্লাহকে রাজি করার চেষ্টা করছো, আর তবুও সঠিক সাথী তোমার সামনে আসছে না, তো বাস এতটা বুঝে নাও কি আল্লাহ কোথাও লুকিয়ে তোমার জন্য উত্তম আর সঠিক মানুষকে প্রস্তুত করছেন। আর যখন সঠিক সময় আসবে, সেই মানুষ তোমার সামনে আসবে। এই মানুষ নিজের হালাত পরিচালনায় উত্তম ও পবিত্র হয়, যাদের উপর আল্লাহর রহমত নাজিল হয়। আর অন্যদিকে সেই মানুষ যাদের মন নাপাকে ভরে রয়েছে, সে পবিত্র আর নেক মানুষদের জন্য ঠিক হয় না। সর্বদা মানুষ পরীক্ষায় এমনভাবে ডুবে থাকে যা অজানা মানুষের সাথে জুড়ে যায়। ভালোবাসা আর সম্পর্কের শুরু হয়, কিন্তু এটা সর্বদা এক কঠিন পরীক্ষাকে আপন বানাতে থাকে, যা মানুষের ভাবনা আর সবরকে পরীক্ষার জন্য পাঠানো হয়। জীবনে কখনো কখনো এমন মোড় আসে যখন সবকিছু আমাদের ভাবনা আর আশার একদম কাছে দেখা দেয়। আমরা মন দিয়ে দোয়া করি, কিন্তু পরিস্থিতি আমাদের ইচ্ছার মোতাবেক চলে না। এটাই আল্লাহর হিকমত আর মানসুবির খেল শুরু হয়।
যা মানুষের থেকে একদম দূরে। আল্লাহর দিক থেকে এক এমন শিক্ষা দেওয়া হয়েছে কি খারাপ আর ভালোর জন্য এক কামিল কায়েম থাকে। যদি তোমার পথে কোনো বাধা চলে আসে বা কোনো সংযোগ তোমার জন্য ঠিক না লাগে, তো বুঝে নাও এটাও আল্লাহর একটি পরীক্ষা, যাতে তোমার জীবনে সত্যিকার ভালো আর বরকত আসে। আল্লাহর মর্জিতে কখনো কোনো সম্পর্ক তোমার জন্য বিনা উদ্দেশ্যে হয় না, আর যদি সে তোমার জন্য হয় তো সঠিক সময়ে তোমার সামনে আসবে। আল্লাহ কোরআনে বলেছেন কি ওনার রহমত আর পুরস্কার আমাদের কল্পনার চেয়েও বেশি। এই পুরস্কার সর্বদা এমন সময় আসে যখন আমরা সব কিছু হারিয়ে ফেলেছি মনে হয়, আর আমাদের সবচেয়ে বেশি দরকার হয়। জীবনে কখনো কখনো মনে বোঝা আর পরিস্থিতি খারাপ মনে হয়, কিন্তু এটাই সেই সময় হয় যখন আল্লাহ আমাদের ওনার পরিকল্পনার মোতাবেক মজবুত করেন। এই নিঃশব্দতা পরীক্ষা তোমার রুহকে সামলায় আর তোমাকে সফরের জন্য প্রস্তুত করে, যা তোমাকে বাস্তবে খুশি আর সফলতার দিকে নিয়ে যায়। সূরা আল বাকারায় আয়াত আমাদের মনে করায় কি যে জিনিস আমাদের খারাপ লাগে কখনো কখনো আমাদের জন্য সেটাই ভালো হয়, আর যে জিনিস ভালো লাগে কখনো কখনো সেটাই আমাদের জন্য ক্ষতিকর হয়। আমাদের জন্য যদি তোমাকে মনে হয় দোয়া কবুল হচ্ছে না বা তোমার স্বপ্ন ভেঙে গেছে, তো বুঝে নাও এই সময়টাই তোমার জন্য আল্লাহর হিকমতের অংশ। তাই ভরসা রাখো আল্লাহর উপর। অবশ্যই তিনি তোমার জীবনে এমন চমৎকার দেখাবেন যা তোমার কল্পনার বাইরে। তাই আল্লাহর হিকমতকে বোঝো আর উনার দেওয়া পথে চলো। ইয়া আল্লাহ, আমাদের সকলকে সবর করার তৌফিক দান করুন এবং নেক হেদায়েত দান করুন। যাদের এখনও বিয়ে হয়নি তাদেরকে নেক পবিত্র মনের জীবনসঙ্গী দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওর কথাগুলি যদি মন ছুঁয়ে যায় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।